প্রিয় বন্ধুরা, ABCM thought astro চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি জাতক তার জন্ম তারিখ, সময় এবং স্থান অনুযায়ী একটি রাশির অধীনে পড়ে। সেই লক্ষণগুলি তার ব্যক্তিত্ব, প্রকৃতি এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে। রাশিচক্রের 12টি রাশি আপনার বিশিষ্ট ব্যক্তিত্ব, দক্ষতা, শক্তি, দুর্বলতা, প্রতিভা ইত্যাদি প্রদর্শন করে। এটি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে এবং সবচেয়ে খারাপ সময়ের জন্য প্রস্তুত হতে সক্ষম করে। মাসিক রাশিফল হল সাপ্তাহিক রাশিফলের একটি বিস্তারিত সংকলন। এর মধ্যে বিভিন্ন গ্রহের অবস্থান, তাদের গোচরগুলিকে পর্যবেক্ষণ করে তাদের উপর নির্ভর করে রাশিফল এবং ভাগ্য গণনা করা হয়। প্রতিটি রাশির ক্ষেত্রে এটি ভিন্ন রকম হয়, কারণ প্রতিটি রাশির ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের অবস্থান ভিন্ন হয়। এই মাস জুড়ে কোন কোন দিকগুলি আপনার জন্য শুভ বা অশুভ প্রমাণিত হতে পারে সে সম্পর্কে তথ্য প্রদান করা হয়। কোন কোন বিষয়ে আপনার বিশেষ নজর দেওয়া প্রয়োজন, কোন কোন ক্রিয়াকলাপগুলি থেকে বিরত থাকতে হবে এবং আধ্যাত্মিক ক্রিয়াকলাপগুলি করা উচিত ইত্যাদি ইত্যাদি। ABCM thought astro চ্যানেলে দক্ষ জ্যোতিষীদের পূর্বাভাসের সঠিকতা নিশ্চিত করার জন্য নির্দিষ্ট সময়, নির্দিষ্ট নিয়ম এবং নির্দেশিকা পালন করা হয়। এই ভবিষ্যদ্বাণীগুলি জাতকদের ক্ষমতার একটি ধারণা দেয় এবং অশান্তির সময় শান্ত এবং প্রস্তুত থাকার জন্য তাকে সাহায্য করে, অর্থাৎ যা ঘটতেছে সেই সময়ে আগাম একটি দিশা লাভ করা যায়। এটি জাতকের পরিকল্পিত পদ্ধতিতে মাসটি শুরু করতে এবং নেতিবাচকতা থেকে দূরে থাকতে সাহায্য করে। কর্মজীবন, শিক্ষা, পেশা, প্রেম, বিবাহ, সম্পদ, পরিবার, সন্তানদের সাথে সম্পর্ক ইত্যাদি বিষয়ে আপনি জানতে পারেন এই ভিডিওতে। সব ধরনের মানুষ আমাদের সমাজে বাস করে। কিছু জ্যোতিষশাস্ত্র এবং নক্ষত্র গ্রহের অবস্থানে বিশ্বাসী, আর কিছু বিজ্ঞান এবং ব্যবহারিক যুক্তির সাথে সম্পর্কিত ঘটনাগুলিতে বিশ্বাসী। জ্যোতির্বিজ্ঞানের উৎপত্তি জ্যোতির্বিদ্যা হিসাবের মাধ্যমে নির্ধারিত হয়, যা একটি নেটিভের বর্তমান এবং ভবিষ্যতের সম্পর্কের তথ্যকে আধ্যাত্মিক ঘটনাগুলির ভিত্তিতে দেখানো হয়। এই জ্যোতির্বিজ্ঞানের বস্তুর তীব্র গবেষণা কেবল একজন ব্যক্তির জীবনে তাদের প্রভাব এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলে। যখন গণনা করা হয় তখন ট্রানজিটিং গ্রহগুলির অবস্থানও মনে রাখা হয়, যেমন চাঁদের অবস্থান, যা রাশির সাইন বা কোন গ্রহটি গতিতে থাকে। আমরা সবাই জানি যে এক মাস 30 দিনে এবং বছরে 12 মাস থাকে। প্রতি মাসের শুরু থেকে আগামী 30 দিনের জন্য পরিকল্পনা শুরু করা সম্ভব। জাতকরা তাদের সম্পূর্ণ মাসের গণনা হিসাবে একটি অনুসরণ করতে পারে এবং এর সাথে সাথে নিজেদের সম্পূর্ণ মাসের জীবনপঞ্জি পরিকল্পনা করতে পারে। এইভাবে তারা সহজেই নিজেদের অন্যদের থেকে এগিয়ে রাখতে পারে এবং তাদের দৈনন্দিন জীবনে আগত বাধা বিঘ্ন অতিক্রম করতে সক্ষম হবেন।
আজকের জগতে লোকেরা বর্তমানের চেয়ে ভবিষ্যতের বিষয়ে আরও বেশি চিন্তা করে। মাসিক রাশিফল ভবিষ্যৎবাণী আমাদের জীবনে সমস্যা, খারাপ স্বাস্থ্য, সুবিধা, ক্ষতি, ভ্রমণ, সম্পত্তি, পরিবার ইত্যাদি সংক্রান্ত তথ্য দেয়। শুধু কল্পনা করুন যে যদি একজন ব্যক্তির জীবনে পরবর্তী 30 দিনের মধ্যে যে ক্রিয়াকলাপগুলি ঘটতে পারে সে সম্পর্কে তিনি যদি ইতিমধ্যেই সচেতন হন, তবে সব কিছুর জন্য মানসিকভাবে নিজেকে প্রস্তুত করবে এবং বিজয়ী হিসাবে আবির্ভাব হবে। সকল প্রচেষ্টার ও দৃঢ়তা সহকারে তিনি তার জীবনে অগ্রসর হওয়ার এবং অগ্রগতি অর্জনের জন্য তার কাজ দ্রুততর করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব 2025 সালে জানুয়ারি মাসটি মেষ রাশির জীবনের জন্য কেমন হবে এবং পরিবার, কর্মজীবন, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহ ইত্যাদি ক্ষেত্রে আপনি কিভাবে ফল পাবেন তা জানতে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। জানুয়ারি 2025 মেষ রাশি জাতকের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসবে দেখা যায়। নোডাল গ্রহ রাহু থাকবে দ্বাদশ ঘরে আর কেতু থাকবে এই মাসে ষষ্ঠ ঘরে। দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতি আপনাকে অবাঞ্ছিত খরচ দিতে পারে। রাশির অধিপতি মঙ্গলের উপস্থিতি এই মাসে আপনাকে অনুকূল ফলাফল না দিতেও পারে, কারণ এটি এই মাসের শেষের দিকে মিথুন রাশিতে প্রবেশ করবে। বুধ গ্রহ তৃতীয় এবং ষষ্ঠ ঘরে অধিপতি হিসাবে শিক্ষা গ্রহ 4 জানুয়ারি 2025 থেকে নবম ঘরে অধিষ্ঠিত হবে এবং এরপরে 24 জানুয়ারি 2025 থেকে দশম ঘরে অধিষ্ঠিত হবে। এই স্থানগুলি আপনার জন্য প্রতিকূল ফলাফল বয়ে আনবে। প্রিয় বন্ধুরা, প্রথমে যদি কেরিয়ারের কথা বলি তবে বলা যায় কেরিয়ারের জন্য জানুয়ারি মাসিক রাশিফল 2025 অনুসারে মেষ রাশির জাতক জাতিকারা কেরিয়ারের বেশি সুবিধা পাবেন, কারণ শনি একাদশ ঘরে অবস্থান করবে। উপরোক্ত সময়টি তাদের ইচ্ছা পূরণ এবং তাদের কর্মজীবন স্থির করার সময় হবে। বৃহস্পতি অন্য একটি উপকারী গ্রহ এই মাসে দ্বিতীয় ঘরে একটি ভালো অবস্থানে থাকবে এবং আপনাকে একটি ভালো পেশাদার কেরিয়ারের আশীর্বাদ করতে পারে। স্যাটার্ন প্ল্যানেট আপনার জন্য একাদশ ঘরে অবস্থান করবে, যা আপনার কর্মজীবনের জন্য লাভজনক হবে। এই কারণে আপনি অবশেষে আপনার কর্মজীবনে সফল হবেন। এছাড়াও নতুন চাকরি খোলার সম্ভাবনা রয়েছে, যা আপনার জন্য সফল হতে পারেন। এরপরে ষষ্ঠ ঘরে কেতুর অবস্থান আপনাকে আপনার কর্মজীবনের বিষয়ে ভালো প্রচেষ্টা তৈরি করতে পারে এবং আপনাকে অনুকূল ফলাফলের সাথে দেখা করতে সক্ষম করবে। জানুয়ারি 2025-এর জন্য মেষ রাশির আর্থিক জীবন অনুসারে স্থানীয়রা অর্থ লাভের ক্ষেত্রে ভালো ফলাফলের সাথে আশীর্বাদিত হবে এবং এটি এপ্রিল পর্যন্ত সম্ভব হবে, কারণ এই মাসে প্রধান গ্রহ বৃহস্পতি দ্বিতীয় ঘরে ভালোভাবে স্থাপন করবে, যথেষ্ট প্রতিশ্রুতিবদ্ধ হয়ে বস্তুগত লাভান্বিত হবে।
তারপরে দ্বিতীয় ঘরের গ্রহ শুক্র 15 জানুয়ারি 2025-এর আগে ভালো অর্থ লাভ দেবে। শুক্র আপনাকে জানুয়ারির প্রথমার্ধে আপনার আর্থিক আকাঙ্ক্ষাগুলি পূরণ করতে সাহায্য করবে। 15 জানুয়ারি থেকে 31 জানুয়ারি 2025 পর্যন্ত আপনি অবাঞ্ছিত খরচের সম্মুখীন হতে পারেন, যা আপনি এড়াতে পারবেন না। স্বাভাবিকভাবেই আপনার সংরক্ষণের সম্ভাবনা সীমিত হয়ে যেতে পারে। স্বাস্থ্যের জন্য জানুয়ারি মাসিক রাশিফল 2025 অনুসারে রাশির অধিপতি মঙ্গল 21 জানুয়ারি 2025 থেকে ভালো অবস্থানে থাকবে এবং এর কারণে আপনি সাহস এবং সংকল্প বিকাশ করতে সক্ষম হবেন। আপনি সাহসী হয়ে উঠবেন এবং এর কারণে আপনি এই মাসে ভালো স্বাস্থ্য উপভোগ করবেন। এই মাসে দ্বিতীয় ঘরে অবস্থিত বৃহস্পতি আপনাকে ভালো স্বাস্থ্য এবং উৎসাহের সাথে দেখা করতে সক্ষম করবে। আপনি বড় স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হবেন না। যাই হোক, এই মাসে দ্বাদশ ঘরে রাহুর অবস্থান আপনাকে ঘুম এবং হজম সংক্রান্ত সমস্যার মুখোমুখি করবে। এটি একটি ভালো ইমিউন সিস্টেমের অভাবের কারণে হবে, যা আপনাকে বিরক্ত করবে এবং আপনার স্বাস্থ্যকে কম রাখবে। শনি আপনার চন্দ্ররাশির দিকে তাকিয়ে আপনাকে মাথা ঘোরা এবং কিছুটা অলস বোধ করতে পারে। আপনার গভীর রাতের ঘুমের সমস্যা হতেও পারে এই মাসে। mesh rashi 2025 রাশিফল অনুসারে যদি বিদ্যার্থীবর্গের কথা বলি, তাহলে এই মাসে আপনি আপনার মিত্রদের বিশেষ সহায়তা প্রাপ্ত করবেন, যার সাথে আপনি আপনার শিক্ষার উত্তম পরিণাম প্রাপ্ত করতে পারেন। যদি আপনি কোনো প্রতিযোগিতা পরীক্ষার তৈরি করছেন, তাহলে এই মাসে উত্তরার্ধে আপনার জন্য অধিক অনুকূল থাকবে। প্রথমার্ধে ষষ্ঠভাবে কেতুর উপস্থিতির কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে। এই বছর উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য সাফল্যের ভালো সম্ভাবনা তৈরি করছে। পড়াশোনার জন্য বিদেশ গিয়েও সাফল্য পেতে পারেন। এই মাসে আপনাকে আপনার একাগ্রতা বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে এবং একজন ভালো গুরু বা শিক্ষকের সঙ্গ পাওয়ার চেষ্টা করতে হবে, যাতে আপনি আপনার শিক্ষায় আকাঙ্ক্ষিত ফলাফল পেতে সক্ষম হবেন। 2025 সালের জানুয়ারি মাসে প্রেম এবং বিবাহের রাশিফল অনুসারে মেষ রাশির জাতকের এই মাসে প্রেমের দিক থেকে ভালো ফল পাবেন, কারণ বৃহস্পতি দ্বিতীয় ঘরে থাকবে। এর ফলে বিবাহিত জাতকরা বিবাহিত জীবনে সুখ উপভোগ করবেন। যারা বিয়ে করতে ইচ্ছুক তারাও ইতিবাচক ফল পাবেন। এই মাসে পঞ্চম ঘরের অধিপতি হিসাবে সূর্য আপনাকে অনুকূল ফল দেবে, কারণ এটি দশম ঘরে অবস্থান করবে, যা অনুকূল। প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য পরবর্তী শুক্র গ্রহ 24 জানুয়ারি 2025 থেকে প্রেম এবং বিবাহিত জীবনে কিছু সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি প্রেমে পড়ে থাকেন এবং বিবাহের পরিকল্পনা করেন, তবে 15 জানুয়ারি 2025-এর আগে সময়টি আপনার জন্য অনুকূল হবে। যাই হোক, দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতি এই মাসে আপনার প্রেম এবং বিবাহিত জীবনের জন্য কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে, তবে আপনি তা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। জানুয়ারি 2025-এর পারিবারিক রাশিফল অনুসারে মেষ রাশির জাতকরা এই মাসে দ্বিতীয় ঘরে বৃহস্পতি এবং একাদশ ঘরে শনি থাকার কারণে পরিবারে ভালো মুহূর্ত উপভোগ করবেন। যাই হোক, এই মাসে দ্বাদশ ঘরে রাহুর অবস্থান বিভ্রান্তি তৈরি করতে পারে এবং ষষ্ঠ ঘরে কেতু আপনার পরিবারের সদস্যদের এবং আপনার পরিবারে অহং সম্পর্কিত সমস্যা তৈরি করতে পারে, তাই আপনাকে ধৈর্য ধরতে হবে। অন্যদিকে এই মাসে দ্বাদশ ঘরে শুক্রের উপস্থিতি আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে নিজেকে সুখী এবং আত্মতৃপ্ত থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল মেষ রাশি জাতকের 2025 সালের জানুয়ারী মাসের রাশিফল। প্রিয় বন্ধুরা, মেষ রাশি জাতকের 2025 সালের জানুয়ারী মাসের রাশিফল সম্পর্কিত এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং রাশি সম্পর্কিত সঠিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।